আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুরা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকর এবং সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কবুল করেছেন। প্রিয় দ্বীনি ভাই ও বন্ধুরা, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এমন কিছু বিশেষ নিয়ামত দিয়েছিলেন যা ইতিপূর্বে কোনো নবী এবং রাসূলকে আল্লাহ তাআলা দেননি। তার ভিতরে অন্যতম একটি হলো লাইলাতুল মেয়ারাজ, তথা যেটাকে আমরা জানি শবে মেরাজ। এই রাত্রিতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহ তাআলার কুদরতি অনেক নিদর্শনাবলী আল্লাহ পাক রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে সচক্ষে প্রত্যক্ষভাবে তাকে দেখিয়েছেন। প্রিয় দিনী ভাই বন্ধুরা, আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে অর্ধেক আকাশে সপ্ত আসমানের উপরে আল্লাহ তাআলা ভ্রমণ করাইছেন, জান্নাম জাহান্নাম দেখিয়েছেন এবং অসংখ্য ঘটনা আল্লাহ পাক রাব্বুল আলামিন নবীজিকে প্রত্যক্ষভাবে এবং তাকে সচক্ষে এগুলো দেখিয়েছেন। প্রিয় দিনী ভাই বন্ধুরা, এ ব্যাপারে পবিত্র কোরআনে আয়াত আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইল, সূরা নজমে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন তথা শবে মেরাজের ব্যাপারে, লাইলাতুল মেরাজের ব্যাপারে অসংখ্য হাদিসেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিস্ময়কর সফর তথা ঐতিহাসিক এই সফরের ঘটনা তিনি উল্লেখ করেছেন। প্রায় 23 জন সাহাবী থেকে এই হাদিসগুলো বর্ণিত। সম্মানিত দিনী ভাই বন্ধুরা, এ ব্যাপারে আমাদের সঠিক আকীদা, সাথে সাথে সঠিক ঘটনা এবং তথ্য উপাত্তগুলো আমাদের জানা প্রয়োজন। অনেক সময় বিভিন্ন ধরনের লিফলেট বা বিভিন্ন ধরনের চটি বইয়ের ভিতরেও দেখা যায় যে কোরআন এবং হাদিসের বাইরে অনেক ভুল তথ্য উপস্থাপন করা হয়। সম্মানিত দিনী ভাই বন্ধুরা, লাইলাতুল মেরাজ তথা শবে মেরাজের ব্যাপারে আমরা এই বিষয়গুলো কোরআন এবং হাদিস থেকে, কোরআনে আল্লাহ পাক রাব্বুল আলামিন আয়াতের ভিতরে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে যে সমস্ত কথাগুলো বলেছেন, এরই আলোকে লাইলাতুল মেরাজ তথা শবে মেরাজের গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে আলোচনা করব। এর ভিতরে ধারাবাহিকভাবে কয়েকটি পর্বে উপস্থাপন করার চেষ্টা করব। প্রথমত আমরা জানি পবিত্র কোরআনের যে সমস্ত আয়াতগুলোর ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি মেরাজের বা ইসরা এবং মেরাজের কথা আলোচনা করেছেন, সে আয়াতগুলোর তর্জমা আমাদের জানা প্রয়োজন। আরও আমরা জানতে পারবো যে ইসরা এবং মেরাজ দুটোর মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। এরপরে আমাদের মেরাজের যে ঘটনা হলো এটার প্রেক্ষাপট কি, আমরা জানব মেরাজ কখন হয়েছিল, কত তারিখে হয়েছিল, মেরাজের হুকুম কি, মেরাজ কি সশরীরে হয়েছিল নাকি এটা স্বপ্ন যুগে হয়েছিল, এটাও আমরা জানা প্রয়োজন। এরপর হলো হাদিসে বর্ণিত যে মেরাজের যে মূল ঘটনা, এটাও আমাদের সঠিকভাবে জানা প্রয়োজন। তারপরে বাইতুল মুকাদ্দাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস গেলেন, এই যে একটা লম্বা সফর হলো মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত প্রায় 1600 কিলো আর 1500 কিলো, এর ভিতরে অনেক ঘটনা তিনি প্রত্যক্ষ করেছেন। হাদিসের ভিতরে যে ঘটনাগুলো আছে সেগুলো বর্ণনা করার চেষ্টা করব। এরপরে বাইতুল মুকাদ্দাসে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী দেখলেন, সাথে সাথে ঊর্ধ্বাকাশে তিনি ভ্রমণ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে এই পর্যন্ত তিনি জান্নাত জাহান্নাম দেখেছেন এবং সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে কি নিয়ে এসেছিলেন এগুলো আলোচনা করার চেষ্টা করব। সাথে সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বরকতময় সফর এবং এই সফর থেকে আমাদের কি শিক্ষণীয় সে ব্যাপারেও শেষে আলোচনা করব। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুরা, প্রথম পর্বে আমরা প্রথমেই জানব যে আয়াতটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা বনী ইসরাঈলের প্রথম নাম্বার আয়াত। প্রথম আয়াতটি আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরা এবং মেরাজের কথা আলোচনা করেছেন। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সুবহানা, পুত পবিত্র ঘোষণা করেছি ওই সত্তার জন্য যিনি আল্লাযী আসরা বিআবদিহি, যিনি তার বান্দাকে রাত্রিকালীন ভ্রমণ করিয়েছেন, মিনাল মসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। আল্লাহ বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু, যার চতুর্পার্শ্বে আমি বরকতময় করেছি, লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বরকতময় সফরের কথা তিনি উল্লেখ করেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আর এই সফরটা আমি এই জন্য করেছি যেন আমি আমার নিদর্শনাবলী আমি দেখিয়ে দিতে পারি। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। প্রিয় দিনী ভাই বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের প্রথম আয়াতের ভিতরেই ইসরা যাকে বলা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিস্ময়কর সফর তিনি তার প্রিয় হাবিবকে করিয়েছেন, এখানে উল্লেখ করেছেন। এখানে একটি নতুন শব্দ আসছে ইসরা, আসরা যেহেতু, আর এবং আরেকটি শব্দ হলো মেয়ারাজ। ইসরা এবং মেয়ারাজ দুইটা কি একই কিনা? প্রিয় দিনী ভাই বন্ধুরা, ইসরা এবং মেয়ারাজ দুইটা এক নয়, দুইটা আলাদা বিষয়। ইসরা অর্থ হলো রাত্রিকালীন ভ্রমণ করা, আর মেয়ারাজ অর্থ আল উরুজ, ঊর্ধ্বাকাশে ভ্রমণ। এই জন্য এটাকে সামঞ্জস্য করে বলা হয়েছে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে যে সফর করেছেন এটাকে ইসরা বলা হয়।
আর মসজিদে আকসা থেকে নিয়ে ঊর্ধ্বাকাশ পর্যন্ত যে ভ্রমণ করেন এটাকে মেরাজ বলা হয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে আসরা শব্দ ব্যবহার করেছেন। প্রিয় দিনী ভাই বন্ধুরা, এই জন্য আমরা জানলাম ইসরা এবং মেরাজ এটা আলাদা বা একই কোনো শব্দ নয়, বরং আলাদা আলাদা এর ব্যাখ্যা বিশ্লেষণ। সেই হিসেবে আমরা যতটুকু জানলাম যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এটাকে ইসরা বলা, রাত্রিকালীন ভ্রমণ করাইছেন। আরেকটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ঊর্ধ্বাকাশে যেটি ভ্রমণ করাইছেন মসজিদে আকসার পরে যখন তিনি উপরের দিকে রওনা হয়েছেন, এটাকে মেরাজ বলা হয়। সম্মানিত দিনী ভাই বন্ধুরা, মেরাজের ঘটনার প্রেক্ষাপট কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কেন তার প্রিয় হাবিবকে ঊর্ধ্বাকাশে ভ্রমণ করালেন এবং এত বড় সম্মানে তাকে ভূষিত করলেন? প্রিয় দিনী ভাই বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত সৃষ্টির ভিতরে যাকে সম্মানিত করেছেন। প্রিয় দিনী ভাই বন্ধুরা, এই জন্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এই সম্মানে ভূষিত করেছেন। যদি ওই সময়ের হালত আমরা লক্ষ্য করি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন নবুয়তের মিশন নিয়ে তিনি প্রচার প্রসারণা করতেছেন, তার উপরে নির্যাতনের স্টিম রোলার চতুর্দিক থেকে তার উপরে আক্রমণ করা হয়েছিল, মানসিকভাবে, শারীরিকভাবে। হেন কোনো কাজ নাই কুফার মুশরিকরা করেনি, কিন্তু তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছপা হননি। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তিনি প্রেরিত হয়ে তার পক্ষ থেকে যে মিশন নিয়ে দুনিয়াতে এসেছিলেন এবং সেটা তিনি পুঙ্খানুপুঙ্খানুভাবে উম্মতের জন্য তিনি প্রচার প্রসার করতেছিলেন। প্রিয় দিনী ভাই বন্ধুরা, তিনি কখনোই পিছপা হননি। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দেখেছেন। প্রিয় দিনী ভাই বন্ধুরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি নবুয়ত প্রাপ্ত হলেন, সবথেকে কাছের মানুষ যিনি সবথেকে ইসলামের জন্য সহযোগিতা করেছেন ইসলামের প্রচার প্রসারে, হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর তার চাচা আবু তালেব, তিনি যদিও মুসলিম কিন্তু তারপরেও তার দ্বারা ইসলামের উপকার হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিরাপত্তায় এবং তার দ্বীনের প্রচার প্রসারে তিনি সহযোগী ছিলেন। নাম্বার 3 হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের প্রচারে তিনি যখন তায়েফে গিয়েছিলেন, তায়েফে যাওয়ার পরে সেখানে তিনি তার বিরুদ্ধে যে বিরুদ্ধাচরণ করা হয়েছিল, তাকে রক্তাক্ত করা হয়েছিল, সেই ঘটনাগুলো যেহেতু নবুয়তের দশম বছরে সংঘটিত হয়েছিল, তাহলে বোঝা গেল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এবং তথা শিয়াবে আবু তালেবের ভিতরে যখন সকল পুরা বংশর সমস্ত মানুষদেরকে আবদ্ধ করা হলো, যেটাকে শিয়াবে আবু তালেব বলা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কষ্টের কথা, শিয়াবে আবু তালেবের কষ্টের কথা, সেটা ভিন্ন আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন 3 বছর পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বংশের সকলেই সেখানে আবদ্ধ থাকার পরে কুফফার মুশরিকরা পাহাড়ের পাদদেশে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তার পরিবারবর্গ সকলকে আবদ্ধ করে রাখা হয়েছিল। 3 বছর পরে যখন এর থেকে মুক্তি হয়ে গেল, এটা একটা বিষয়। নাম্বার 2 হলো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল, সাথে সাথে আবু তালেবের ইন্তেকাল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে গেলেন, তায়েফে যেও রক্তাক্ত হলেন, সেখানেও দ্বীনের প্রচার প্রসারে বাধাগ্রস্ত করলেন। দুনিয়ার ভিতরে এমন কেউ তাকে প্রশান্তি দেওয়ার জন্য, তাকে সান্ত্বনা দেওয়ার জন্য কেউ ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় তখন তার প্রিয় হাবিবকে ঊর্ধ্বাকাশে ভ্রমণ করে তাকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টির উপরে তাকে সমুন্নত করলেন। আল্লাহর নৈকট্য ফেরেশতা যারা আছে তাদের থেকেও তাকে সম্মানিত করলেন। প্রিয় দিনী ভাই বন্ধুরা, এই হলো মেরাজের প্রেক্ষাপট যা নবুয়তের একাদশ বৎসরে হয়েছিল। এখন আমরা জানব মেরাজ, শবে মেরাজ তথা প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্ময়কর সফর কবে হয়েছিল। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, এই ব্যাপারে মুহাদ্দিসিনে কেরাম এবং ঐতিহাসিকদের রেওয়ায়াত, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনের তাদের রেওয়ায়াত অনুযায়ী বিভিন্ন মতভেদ তারা করেছেন। এর ভিতরে সবথেকে প্রসিদ্ধ এবং সহি প্রসিদ্ধ মত হলো আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধ মত হলো নবুয়তের একাদশ বছর রজব মাসের 27তম রাত্রিতে এবং 27তম দিনই আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিস্ময়কর সফর আল্লাহ তাআলা নবীজিকে করিয়েছেন। প্রিয় দিনী ভাই বন্ধুরা, তাহলে এ ব্যাপারে আমরা সর্বসিদ্ধ মত হিসেবে গ্রহণ করে নিতে পারি। প্রসিদ্ধ মত যেহেতু নবুয়তের একাদশ বৎসরে রজব মাসে 27তম দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনা ঘটিয়েছেন। এখন আমরা জানব যে মেরাজের হুকুম কি। মেরাজের ব্যাপারে শবে মেরাজ, ইসরা এবং মেরাজের ব্যাপারে যেহেতু পবিত্র কোরআনের আয়াত আল্লাহ পাক রব্বুল উল্লেখ করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেও অসংখ্য হাদিসে সাহাবা একরাম আলোচনা করেন। সুতরাং এ ব্যাপারে অবশ্যই সহি আকীদা এবং স্বীকারোক্তি, কেউ যদি মেরাজকে অস্বীকার করে তাহলে সে সরাসরি ইসলাম থেকে বের হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বন্ধুরা, ইসরা যদিও কোরআন দ্বারা একেবারে অকাট্যভাবে প্রমাণিত, মেরাজের ব্যাপারেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেছেন। সুতরাং কোনোটাকে অস্বীকার করা যাবে না, অস্বীকার করলে তাহলে সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে। আরেকটি বিষয় এখানে আমাদের জানা প্রয়োজন, মেরাজ কি সশরীরে হয়েছিল নাকি স্বপ্ন যুগে হয়েছিল, এ ব্যাপারেও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন থেকে রওয়ায়াত আছে। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, সর্বসিদ্ধ এবং প্রসিদ্ধ মত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এই বিস্ময়কর সফর করিয়েছেন সশরীরে, এবং ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ রব্বুল আলামিন সব কিছুর ক্ষমতা রাখেন। তো স্বপ্নযুগে মেরাজ, এটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযুগে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে দিদার করেছেন, সেটা অন্য হাদিসে আছে। কিন্তু সশরীরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সশরীরে তিনি মেরাজ করিয়েছেন, এটা অবশ্যই স্বীকার করতে হবে। এজন্যই আমরা যে বিষয়টি বললাম, সশরীরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে মেরাজ করিয়েছেন, এটাও আমাদের আকীদা থাকা প্রয়োজন। তো মেরাজের আরও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ করিয়েছেন স্বপ্নযুগে আল্লাহ রব্বুল আলামিন নবীজির সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে দিদার করেছেন। তো এ ব্যাপারেও আমাদের আকীদা থাকা প্রয়োজন এবং বিশ্বাস থাকা প্রয়োজন। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুরা, আজকের যে বিষয়ে আলোচনা হলো, এই আলোচনার ভিতর থেকে আমরা জানতে পারলাম যে আয়াতটি আল্লাহ পাক রব্বুল উল্লেখ করেছেন, আয়াতের তরজমা, ইসরা এবং মেরাজ কাকে বলা হয়, সাথে সাথে মেরাজের যে প্রেক্ষাপট, কেন আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে ঊর্ধ্বাকাশে ভ্রমণ করালেন। নাম্বার 3 হলো আমরা জানতে পারলাম মেরাজের তারিখ এবং সময়। 4 নম্বর হলো মেরাজের হুকুম, মেরাজের ব্যাপারে কি আকীদা রাখা প্রয়োজন, এ ব্যাপারে কেউ মেরাজকে যদি অস্বীকার করে তাহলে তার স্থান কোথায় হবে এবং ইসলাম থেকে সে খারেজ হয়ে যাবে। এ ব্যাপারে সকল ওলামায়ে কেরাম এবং সকল মুহাদ্দিসিন মুহাসসিনের ঐক্যমত। প্রিয় দিনী ভাই বন্ধুরা, আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব মেরাজের যে শবে মেরাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘটনা তিনি হাদিসের ভিতরে তিনি আমাদের জন্য বর্ণনা করেছেন, সে ব্যাপারে আপনাদের সামনে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।